আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং অ্যাপে কিভাবে এখান থেকে আমরা প্রতিদিন যেভাবে যে কম্বো প্যাকটি আছে, কম্বো প্যাকের বিনিময়ে এখান থেকে আমরা যে অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করি সেটি কিভাবে নিতে হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে এখান থেকে আপনারা এই কম্বোটি ব্যবহার করে এখান থেকে আপনারা অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা যে স্টোরেজ নামে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে যে কালেক্ট অপশনটি আছে আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। এরপর এখানে যে মিশন অপশনটি আছে আমরা মিশন অপশনে ক্লিক করব। আমি এখন এই মিশন অপশনে ক্লিক করছি। মিশন অপশনে ক্লিক করার পর এখানে ডেইলি যে অপশনটি আছে আমরা ডেইলি অপশনে ক্লিক করব। আমি এখন ডেইলি অপশনে ক্লিক করছি। ডেইলি অপশনে ক্লিক করার পর আমার রিওয়ার্ডটি আগে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা আমাদের রিওয়ার্ডটি সংগ্রহ করে নেব। তারপর এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পর এইখানে যে স্ক্রিনের বাম পাশে যে অ্যারো চিহ্নটি আছে এখানে আমরা ক্লিক করব। আমরা স্ক্রিনের এই অ্যারো চিহ্ন পরে ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের চারটি কার্ড আমাদের চিনিয়ে দিতে হবে। এখন চারটি কার্ডই আপনাদের আমি চিনিয়ে দিচ্ছি। আমরা কার্ডগুলো কিভাবে দেব দেখেন, এইখানে যে প্রথম কার্ডটি আমি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 1 নম্বর। এবার যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 2 নম্বর। এইখানে যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 3 নম্বর। এবং এইখানে যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডটি হবে আমাদের 4 নম্বর। আমি এইখানে কার্ডগুলো যেভাবে ইন্ডিকেট করলাম সেইভাবে আমরা এখানে কার্ডগুলো চিনিয়ে দেব। 1 নম্বরে প্রথমে যে কার্ডটি আছে সেটি প্রথমে ক্লিক করব, তারপর 2 নম্বর, তারপর 3 নম্বর এবং 4 নম্বর। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4। এইভাবে আমরা কার্ডটি চেনানোর পর দেখেন আমি অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।